প্রতি মাসে 100 জনকে পাঠাবো হয়তো, যাতায়াত খাওয়া সব আমাদের। একবারে বাঁচার লড়াই। রাম আসছে, রাম আসছে, শাঁখ বাজবে সব বাড়িতে। সরকারে এসেছে, রাজ্যে তার দল তার ক্ষমতা এসেছে, নন্দীগ্রামে হেরেছে, তারপরে কি অত্যাচার লোক দেখেছে। আমরা পঞ্চায়েত এখানে 11টা জিপি পেয়েছি, দুটো পঞ্চায়েত সমিতি পেয়েছি, একটা লোক বলুক কোথাও হামলা হয়েছে, গন্ডগোল হয়েছে। আমি তো 4 দিন আগে সোনাচূড়ার সব নেতাদের বলেছি যে যারা আসছে তাদেরকে আপনারা নিয়ে নেন, ক্ষমা করে দেন, বিরোধ রাখবেন না, কোথাও বিরোধ রাখবেন না। আর যেগুলো আমার হাত পা ধরে সোনাচূড়া হাই স্কুলে ঢুকেছে, অন্য জায়গায় ঢুকেছে, সেই লোকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঙা বেড়াতে সোনাচূড়া বাজারে আমার সম্পর্কে কথা বলে। আমি শিবরাত্রির দিন এসেছিলাম সোনাচূড়াতে, ওখানে মন্দিরে, শিবের মন্দিরে, সেদিন মারপিট করেছে সোনাচূড়া বাজারে। আমি কি এগুলো ভুলে গেছি নাকি? আমি ডেট টাইম দিয়ে সব লিখে রেখেছি, আমি হিসাব করব এবং সেটা বেশি দিন লাগবে না, কাটিয়ে দিয়েছেন তো 3 মাস, আর 1-1.5 বছর লাগবে। আর আমি আপনাকে বলে দিচ্ছি, যারা এসছিল না এই হালিরা চোরগুলো, 3.5 বছর জেল খাটা মাল, নর্দমার কিট, পুলিশ বেষ্টিত হয়ে, এখানে একটা পুলিশ আছে, দেখুন 1000 লোক দাঁড়িয়ে আছে, একটা পুলিশ আছে, আর ওদেরকে ওই 150 লোক আর 300 পুলিশ ঘিরে রেখেছে। এই এসডিপিও হলদিয়া থেকে যেটা এসছে, সে কি ভাইপো মাল, ভাইপোর মাল, সে আমার জন্য এসছে নাকি? সে চোরটাকে বাঁচানোর জন্য এসছে, যাতে এখানে আশিস মন্ডল না হিলকে দেয় এখানে ভাঙা বেড়ায় ধরে। দেখছেন না পরিবর্তনটা? পতাকা খুলেছে যারা, তারা আমাদের পতাকা এক্ষুনি লাগিয়েছে, আমি ঢুকার আগে। এই পরিবর্তনটা দেখছেন আপনারা। বিজেপির পতাকা যারা খুলেছে ভাঙা বেড়াতে, তারা দাঁড়িয়ে থেকে পতাকা লাগিয়েছে, আর বাকি যা আছে নাক খত দিয়ে করাবো,
না, চুপ।
নাক খত দিয়ে করাবো। হ্যাঁ,
দাদা, জাস্টিস গাঙ্গুলি বলছেন যে এই রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে গেছে, সেটা রাজ্যপালেরই এখনই পদক্ষেপ নেওয়া উচিত।
একদম সঠিক কথা বলছি। এবং রাজ্যপাল মহোদয়ের কালকের যে স্টেটমেন্ট, যে শাহজাহান জঙ্গি তাকে ধরা হোক, দেশ বিরোধী ধরা হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি রাজ্যপাল মহোদয়কে ধন্যবাদ জানাবো এবং তাকে বলবো, রাজ্যের 30 থেকে 40টা থানাকে চিহ্নিত করে আপনি 355 সুপারিশ করুন। ওই থানাগুলো সেন্ট্রাল ফোর্সের হাতে তুলে দেওয়া দরকার আছে। 30 থেকে 40টা থানা করে দিলেই ঠিক জব্দ হয়ে যাবে। এখানে যেমন সব শুয়ে গেছে, শুধু গড়চক্রবেড়িয়ার আলরাজি লম্ফ জম্ফ করছে, একটা মাল সেটা দেখছি খাতায় উঠে গেছে না, ভালো কথা।